আমার সামনে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টিস্যু অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে সিকোয়েন্স ওয়ার্কের একটা কাজ করা। এগুলো কিন্তু হচ্ছে খুবই কম প্রাইসের মধ্যে আমরা দিয়ে থাকবো। এগুলো আপনাদেরকে একবারে হচ্ছে লেটেস্ট কালেকশন, মানে একবারে হচ্ছে মানে নতুন শাড়িগুলো। তার জন্য কিন্তু আমি হচ্ছে আপনাদেরকে হচ্ছে একটু শেয়ার করতে চলে আসলাম। দেখেন কি সুন্দর সুন্দর মাশাআল্লাহ, কি সুন্দর সুন্দর হচ্ছে কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই হচ্ছে সুন্দর। আর এগুলো হচ্ছে আপনার সিকোয়েন্স প্লাস হচ্ছে আপনার স্টোন ওয়ার্কের কাজ করা। ফার্স্টে আমি আপনাদেরকে একটা পেঁয়াজ কালার খুলে দেখাচ্ছি। পেঁয়াজ কালারটাও কিন্তু খুবই সুন্দর। আর এগুলোর প্রাইস রেঞ্জও কিন্তু খুবই রিজনেবল প্রাইস। এগুলোর প্রাইস হচ্ছে অনলি পাঁচ হাজার আটশো টাকা। আর এগুলো হচ্ছে একবার পিওর হচ্ছে আপনার টিস্যু ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই সুন্দর। এটার হচ্ছে মাঝখানে কিন্তু এই ডিজাইনের কাজটা পেয়ে যাচ্ছেন। এটার সাথে কিন্তু আপনার হচ্ছে সিকোয়েন্সের রেনবো সিকোয়েন্স পেয়ে যাবেন। আর এটা হচ্ছে কাটোয়ার পাড়ার মধ্যে, পাটটা পাড়ার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। অল বডিটাই হচ্ছে আপনার গর্জেসের মধ্যে। এটা একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন, ব্লাউজ পিসটাও কিন্তু আপনার গর্জেসের মধ্যে থাকবে। আর যারা হচ্ছে আপনার এগুলো নিতে চাচ্ছেন অথবা আমাদের হচ্ছে দোকানে আসতে চাচ্ছেন, আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে হানিফ শাড়ি, সতেরো নূর ম্যানশন, গাউছিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এটার মধ্যে একটা কালার হচ্ছে আপনার মুভ টাইপের একটা কালার, আর ডিপ মুভ টাইপের কালার। কালারটাও কিন্তু খুবই হচ্ছে আনকমন। যারা হচ্ছে একটু চাচ্ছেন যে একটু হাতলা হালকা পাতলা একটু শাড়ি পরবেন একদম লাইট ওয়েটের মধ্যে, তারা কিন্তু এই শাড়িটা দেখতে পারেন। এটাও কিন্তু খুবই গর্জিয়াস। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই হচ্ছে আপনার গিয়ে সুন্দর। এটার মধ্যে মিন হচ্ছে আপনাকে মিন কালার পাবেন, তারপর হচ্ছে আপনার সি গ্রিন পাবেন, মাস্টার্ড পাবেন। মানে শাড়িগুলো হচ্ছে আপনার এক কথায় হচ্ছে অসাধারণ, মানে খুবই গর্জিয়াস শাড়িগুলো আর খুবই সুন্দর। মানে হচ্ছে একবারেই হচ্ছে নিখুঁত হচ্ছে আপনার শাড়িগুলোর কারুকার্য কিন্তু খুবই হচ্ছে ইউনিক। এটা হচ্ছে মাস্টার্ড কালার, মাস্টার্ড কালারটাও কিন্তু খুবই জোস একটা কালার। ইনশাল্লাহ আমাদের যদি হচ্ছে আমাদের দোকানে আসেন, ইনশাল্লাহ আপনার আমাদের কাছ থেকে আপনি এই কালেকশনগুলো আপনার হচ্ছে নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার গর্জেসের মধ্যে। দেখেন কি গর্জেস গর্জেস শাড়ি, কি সুন্দর শাড়িগুলো, মানে অল বডিটাই হচ্ছে আপনার গর্জেসের মধ্যে। যারা নেবেন অবশ্যই যে কালারটা নিতে ইচ্ছুক অবশ্যই হচ্ছে একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজে আপনারা যোগাযোগ করে এগুলো হচ্ছে অর্ডার দিয়ে ফেলবেন। দেখেন কি হচ্ছে গর্জেস শাড়িগুলো, কি সুন্দর, মানে খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর আর খুবই ইউনিক। এগুলো কিন্তু একবারেই হচ্ছে মানে লেটেস্ট একটা কালেকশন, তার জন্যই কিন্তু আমি হচ্ছে আপনাদেরকে হচ্ছে ভিডিও করে দেখাচ্ছি। যারা নেবেন অবশ্যই ঝটপট অর্ডার দিয়ে ফেলবেন। আপনার পেঁয়াজ কালার, তারপর হচ্ছে সি গ্রিন টাইপ একটা কালার, হচ্ছে মাস্টার্ড কালার, তারপর হচ্ছে মুভ কালার, এটা হচ্ছে অলিভ টাইপের কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই হচ্ছে সুন্দর, খুবই গর্জিয়াস।